এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাধে।
আজকে পাস্তা বানিয়েছি, এই যে পাস্তা দিয়ে দিলাম কর্তাকে। আর কি টিফিন দিলাম, দই, আর দিলাম ভুজিয়া। এটাতে শসা আর পেঁয়াজ দেব, সস দিয়ে দিয়েছি। দেখে নাও বন্ধুরা, রাত্রেবেলা শুতে যাওয়ার আগে আরশোলা অভিযান হচ্ছে। এত পরিমাণে আরশোলা হয়ে গেছে যে হিট দিয়েও মরছে না। তো কালো হিট দিয়েছিলাম, কালো হিট দিয়ে কিছু হয়নি। তো পাশে যে স্যার আছেন, স্যারের বাড়ি থেকে কালো লাল হিটটা নিয়ে এসে একটু দিয়েছি, তো কিছুটা নেশাগ্রস্ত হয়েছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
আর আমার কর্তা সেগুলোকে তারপর মেরে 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 এক জায়গায় জড়ো করছে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
তো দেখা যাক কতগুলো হলো। দেখো কত আরশোলা, কত আরশোলা। তো এই ব্লগটাকে আমরা আরশোলা মেরেই শেষ করলাম। সকাল থেকে যা কাজকর্ম হয়েছে দেখো আরশোলা মেরে এবার শেষ করছি। রাত্রেবেলা শুতে যাওয়ার পর আরশোলাগুলো বেরোয়, তখন দিয়ে দিলাম। এরপরে এগুলো দেখে তো আর থাকা যায় না। তো আরও ছিল, আমি কুড়িয়ে একটা পলিথিনের মধ্যে ভরলাম, তো সেগুলো আর ভিডিও করা হয়নি।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
তো এইটুকুই, তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
কি এগুলো?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
রান্নাঘরের ভেতরটা ভর্তি হয়ে গেছে পুরো, এই যে বেরিয়েছে,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর পারছি না আমি,
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
প্রচুর ধরলাম, অনেক হয়েছিল। যে আসা
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
চিপকে গেছে। দেখো কত আরশোলা ধরে,
যাব ব্রজের কুলে কুলে,
এত আরশোলা হয়ে গেছিল আমি মারতে পারছিলাম না। বড় বড় আরশোলা পাঁচতলায় রান্নাঘরের ভেতরে।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
শুধু ওপরটা পরিষ্কার করি তো, নিচেটা পরিষ্কার করা হয় না।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
নিচেটা একটা সাইড আছে যেখানটায় গ্যাস আছে, সেখানটা একটু আবর্জনা আছে, সেটা হাজবেন্ড না লাগলে হবে না, তো কিছু দিয়েও লাগে না,
ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
কেমন লাগছে, কেমন লাগছে, প্রচুর ভয়ঙ্কর।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
এই জায়গাটা পরে।